আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, বাচ্চাদের জন্য আজ এমন একটা খাবার রেসিপি শেয়ার করেছি যেটা বাচ্চার প্রটিনের চাহিদা ভরপুরভাবে পূরণ হবে, সেই সাথে বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে এবং দ্রুতগতিতে ওজন বৃদ্ধি পাবে। এই নাস্তাটি তৈরি করে বাচ্চাকে সকালে কিংবা বিকালের যে কোনো বেলাতে দিতে পারেন, এমনকি দুই বেলাতেও খাওয়াতে পারেন। এই খাবারটি তৈরি করার জন্য যা লাগছে আমার, তো এখানে চলে আসলাম চুলায়। আর এখানে আমি ধুয়ে রেখেছি চিরা। তো এখানে আমি সাদা চিরাটা ব্যবহার করছি, আপনার কাছে যদি লাল চিরা থাকে সেটা দিয়েও কিন্তু আপনি রান্নাটা করে নিতে পারবেন, কারণ লাল চিরায় সাদা চিরার তুলনায় পুষ্টিগুণ অনেকটা বেশি। যেহেতু আমার লাল চিরা শেষ হয়ে গিয়েছে, এই জন্য সাদা চিরা দিয়েই খাবারটা রান্না করে নিচ্ছি।
এরপরে
এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কিছু ওটস। তো ওটস বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে। তো এখানে আমি একটা এলাচি দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণ অবশ্যই এক বছরের বাচ্চার খাবারে লবণ দিতে পারবেন, এর আগে বাচ্চার খাবারে লবণ না দেওয়াই ভালো। এখানে আমি দিয়ে দিয়েছি মিষ্টি স্বাদের জন্য তাল মিশ্রি। তবে আজকের তাল মিশ্রিটা অপশনাল, কারণ আমি যে এখানে খাবারটা রান্না করব সেখানে কিন্তু আমও থাকবে। তো আম যদি বেশি পরিমাণে মিষ্টি হয় সেক্ষেত্রে তাল মিশ্রি দেওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক, এখানে আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি একটা ফেটিয়ে রাখা মুরগির ডিম। মুরগির ডিম কিন্তু আমরা জানি সবাই যে প্রটিনের অন্যতম ভালো একটা উৎস। ছোট একটা ডিম হাজারো ভিটামিনে ভরা। এতে রয়েছে ভিটামিন বি টুয়েলভ। ডিমে থাকা ভিটামিন এ যা দৃষ্টিশক্তি উন্নতি করতে সহায়তা করে। ডিমে রয়েছে ভিটামিন ডি, ভিটামিন ই। ডিম ত্বকের সৌন্দর্য বাড়ায়।
বাচ্চা থেকে বুড়ো সবার জন্য ডিম কিন্তু খুবই প্রটিনের ভালো অন্যতম একটা উৎস। তো যাই হোক, ডিম কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এ পর্যায়ে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি আম। আর যেহেতু ওটস আর চিরা দিয়ে রান্নাটা করে নিয়েছি, এগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি আম দিয়ে দিয়েছি। আর আপনারা কিন্তু আম যখন দেবেন চুলা কিন্তু একেবারেই বন্ধ করে তারপরে কিন্তু রান্না করা খাবারে আমটা মিশিয়ে দেবেন। আম বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাচ্চার রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে, হার্টকে সুস্থ রাখে এবং হজমেও কিন্তু সহায়তা করে।
বাচ্চার চোখের উন্নতি ঘটায়, ত্বককে উজ্জ্বল, সুন্দর ও মসৃণ রাখতে সাহায্য করে। আম বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে থাকে। এই তো এখানে কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে যেহেতু বেবিকে খাওয়াবো সেই জন্য উঠিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে খাবারটা আরও পাতলা বা আরও ঘন করে নিতে পারেন।
প্রিয় দর্শক,
আমরা কিন্তু আম দিয়ে বাচ্চাকে বিভিন্ন রকমের খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারি। তো যাই হোক, আমি কিন্তু এর আগেও আম দিয়ে কিভাবে বাচ্চাকে খাবার তৈরি করে খাওয়ানো যায় সেই ভিডিওগুলো শেয়ার করেছি।
তো
আমার বন্ধুরা যারা আছে তারা কিন্তু খুব ভালোবেসেই কিন্তু ভিডিওগুলো দেখেছে। তো যাই হোক, এভাবে আপনাদের ভালোবাসা পেলে ভিডিও তৈরি করার কিন্তু মনে উৎসাহ জাগে এই আর কি। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর, ওজন বৃদ্ধিকারী এবং প্রোটিনের সমৃদ্ধ ভরপুর একটা খাবার রেসিপি। এই খাবারটা আপনারা সকালে, বিকালে যে কোনো বেলায় দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।